হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা থাকছে দুই হাজার পঁচিশের বইমেলা নিয়ে। আমরা বইমেলায় গিয়েছিলাম, কি কি করলাম, কত সময় ছিলাম এবং কি কি খেলাম, এইসব বিষয় নিয়ে। তো আমরা সকাল সকাল উঠে মেবি সাড়ে নয়টা কি দশটার দিকে বইমেলায় চলে গেছিলাম। বইমেলা হবে এবং প্রতি বছর একবার করে যে বইমেলায় যাবো না, এটা তো হতেই পারে না। কিন্তু বইমেলায় ঢুকে কিছুটা হতাশ হয়েছি, কারণ তেমন কোনো স্টলই খোলা ছিল না। অল্প কিছু স্টল ছিল আর লোকজন অনেক কম ছিল। লোকজন কম ছিল এটা ঠিক আছে, কিন্তু স্টল তো আরও সকাল সকাল আরও খোলা উচিত। আর আমার মনে হয় বিকালের দিকে বেশি ভিড় হয়। অন্য অন্য বছর আমি বিকালে গেছি, এই প্রথমেই সকালে গেছি, যাই দেখি যে তেমন কোনো স্টলই খোলা নেই। তো প্রথমে যে স্টলে গেছি ওইখানে যে একটা বই আমার দেখে খুব ভালো লাগছে, যে ভূতের মুখে আমার নাম। ইউনিক ইউনিক নাম দেখলে আসলে হাসিও পাই, এমনি ভালোও লাগে এই বইগুলা। যদিও অবশ্য আমি বইমেলা থেকে কোনো বইই কিনি নাই, কারণ আমার মাঝে মাঝে মনে হয় কি বইমেলার থেকে অনলাইনে আরও কম দামে পাওয়া যায়, কারণ কি জানি না। যাই হোক, যার কারণে বইমেলাতে আসলে ওইভাবে যে, তবে হ্যাঁ অন্য অন্য বছর কিনি দু একটা করে, কিন্তু এবছর তো টোটালি কেনা হয়নি। আর এইখানে এই যে চলে আস চলে আসলাম, আর আইসক্রিম দেখলে তো খাইতেই হবে আইসক্রিম, আর মুড়ি মাখা তো ফেভারিট, এটাও খাইতে হবে। যাই হোক, আমরা মুড়ি মাখা এবং আইসক্রিম খেয়ে তারপরে এপাশে ছবি তোলার জায়গা ছিল, আর ওই পাশে একটু ঘুরু ঘুরু করলাম। তারপর আরও কিছু বই দেখছিলাম, যদিও অবশ্য ওইগুলোর ক্লিপ নেওয়া হয়নি। তারপরে মেবি বারোটার দিকে বের হয়ে গেছিলাম, কারণ
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।